নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য চিলি এগের রেসিপি এনে হাজির করেছি। এটা আপনারা যে কোনো দিন রাত্রে রুটি খাবার জন্য কিন্তু বানিয়ে নিতে পারেন। বানাতে খুব বেশি উপকরণ লাগবে না, খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক এটা বানাতে আমার কি কি লাগছে। আমি এখানে চারটে ডিম সেদ্ধ করেছি, করে আমি এরকম হাফ করে কেটে রেখেছি। আপনারা চাইলে চার ভাগ করেও কেটে নিতে পারেন। আর রয়েছে এখানে দুটো পেঁয়াজ আমি কিউবে কেটেছি, একটা বড় সাইজের ক্যাপসিকাম এটাকেও আমি কিউবে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা রয়েছে এখানে কুচি করা, একটু আদা রয়েছে, আর হয়েছে আদাটাকে আমি লম্বা করে কেটেছি, আর রয়েছে এখানে দশ কোয়া রসুন যেটাকে আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এখানে রয়েছে দু টেবিল চামচ dark soya sauce. Dark soya sauce যদি আপনাদের না থাকে আপনারা নর্মাল যেটা আছে সেটাই ইউজ করতে পারেন। আর রয়েছে তিন টেবিল চামচ টমেটো সস আর দু টেবিল চামচ চিলি সস। এটাকে আমি একসাথে একটু জল দিয়ে আমি মিশিয়ে রেখেছি, এটাকে আমি রান্না করার সময় ভালো করে গুলে নেব। এছাড়া আর যা যা উপকরণ আমার লাগছে আমি সেটা আপনাদের রান্নার সময় দেখিয়ে দেবো। তাহলে চলুন রান্নাটা এবারে শুরু করি। আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর দুই টেবিল চামচ ময়দা নিয়েছি। এটাকে আমি একটু সামান্য নুন দিয়ে আর গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি এটাকে একটা ঘন ব্যাটার তৈরি করব। ডিমটা যখন আমি ভাজবো এই ব্যাটারের মধ্যে ডিপ করে আমি ডিমটাকে ভালো করে ফ্রাই করে নেব। দিয়ে দিলাম আমি সামান্য একটু নুন। ডিমের মধ্যে কিন্তু আলাদা করে আমি কোনো নুন মেশাইনি। আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। এটা এটাকে আমি ভালো করে একটু মিশিয়ে নিই। এবার এটাকে আমি জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, এরকম ঘন একটা ব্যাটার তৈরি হয়েছে। এবার এটার মধ্যে আমি ডিমগুলোকে ভালো করে ডিপ করে আমি ফ্রাই করে নেব। তাহলে চলুন এবারে ডিমগুলোকে আগে ফ্রাই করে নিই। আমি হিটে একটা প্যান বসিয়ে নিয়েছি। এখানে আমি দু টেবিল চামচ সেসমি অয়েল বা তিল তেল দিয়েছি। আমি এই রান্নাটা কিন্তু এই সেসমি অয়েল দিয়েই করব। আপনারা চাইলে রিফাইন্ড অয়েল দিয়ে করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি ডিমগুলোকে একটু ভেজে নিচ্ছি। দেখুন ডিমগুলো আমার প্রায় ফ্রাই হয়ে গেছে। এবারে আমি ডিমগুলোকে নামিয়ে দিচ্ছি। এবারে আমি বাকি রান্নাটা শুরু করছি। এখানে আমি যে তেলটুকুনি রয়েছে এর সাথে কিন্তু আমি আর কোনো তেল অ্যাড করছি না। এবারে এখানে আমি একে একে সমস্ত কিছু অ্যাড করছি। প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
ফ্লেমটা কিন্তু এবারে হাইতে করে দিতে হবে। সবজিগুলো যেন একটু ক্রাঞ্চ থাকে, একদম যেন গলে না যায়, কারণ চাইনিজ যে কোনো চাইনিজ রান্নাতে কিন্তু সবজিগুলো যদি বেশি গলে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এবারে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকামটা, রসুন কুচিটা দিয়ে দিলাম, আদাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। ফ্লেমটাকে এবারে হাই করে দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। সসের মধ্যে যেহেতু নুন আছে সয়া সসে, সেজন্য নুনটা সামান্যই দিতে হবে। ফ্লেমটা হাই রেখেই আমি এবারে খুব সামান্য একটু সময়ের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। দেখুন ঢাকনাটা আমি খুলে নিলাম, এটা আমার হয়ে এসছে। এবারে আমি এখানে সসটা অ্যাড করে দিচ্ছি। বাটিটা ধুয়ে সামান্য একটু জল আমি দিয়ে দিলাম। এবার এখানে আমি এগগুলো সব অ্যাড করে দিচ্ছি। হালকা হাতে একটু নেড়ে দিতে হবে। এখানে আপনারা চাইলে একটু গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। এবার আমি এখানে অ্যাড করছি খুব সামান্য একটু আজিনোমোটো। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। খুব সামান্য আমি দিয়েছি ওয়ান ফোর্থ টিস্পুন মতো। এই আজিনোমোটো কিন্তু যে কোনো চাইনিজ রান্নার টেস্টটা কিন্তু অনেকটাই বাড়িয়ে দেয়। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু রোস্টেড তিল। ব্যাস, এটা আমার পুরো কমপ্লিট। এবারে আমি ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিয়ে আমি এটা আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আমার চিলি এগের রেসিপি একদম রেডি। আমি এটাকে এভাবে সার্ভ করেছি। এটা বানিয়ে আপনারা রুটি, পরোটা, নান সবকিছুর সঙ্গেই খেতে পারবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন যাতে এরকম সুন্দর সুন্দর রান্নার আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।